বিসমিল্লাহির রহমানির রহিম। সকল প্রশংসা মহান আল্লাহ তাআলার। সম্মানিত ক্রেতা ভাই বোন ও বন্ধুগণ, আসসালামু আলাইকুম। রবিউল টেলিকমের পক্ষ থেকে পবিত্র ঈদুল ফিতর উপলক্ষে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও সাদর আমন্ত্রণ। পবিত্র ঈদ উপলক্ষে রবিউল টেলিকমের পক্ষ থেকে এক দারুণ অফার আমাদের প্রচার গাড়িতে আপনারা পাচ্ছেন। একটি আতর, একটি সুরমা ও একটি টুপি, এই তিনটি আইটেম একসাথে মাত্র 10 টাকায়। হ্যাঁ, মাত্র 10 টাকায় পাচ্ছেন একটি আতর, একটি সুরমা ও একটি টুপি। তিনটি আইটেম একসাথে পাচ্ছেন মাত্র 10 টাকায়, মাত্র 10 টাকায়, মাত্র 10 টাকায়। বারে বাহ, চমৎকার অফার! ঈদ উপলক্ষে মাত্র 10 টাকায় একটি আতর, একটি সুরমা ও একটি টুপি। আতর ব্যবহার করুন। আতর ব্যবহার করা নবীর সুন্নত। নিজে ব্যবহার করুন, অন্যকে ব্যবহার করতে উৎসাহিত করুন। পবিত্র ঈদুল ফিতর উপলক্ষে একটি আতর, একটি টুপি ও একটি সুরমা মাত্র 10 টাকা। আমাদের কাছে অনেক আইটেমের আতর পাচ্ছেন। শাহী দরবার আতর, কাঁচা বেলি ফুল আতর পাবেন, হাসনা হেনা আতর পাবেন, আরও অনেক অনেক আইটেমের আতর। আসুন আমাদের প্রচার গাড়ির নিকট, দেখুন আমাদের আইটেমগুলো আর নিশ্চিন্তে কিনে নিয়ে যান বাড়িতে। পবিত্র ঈদুল ফিতর উপলক্ষে একটি আতর, একটি সুরমা ও একটি টুপি মাত্র 10 টাকায়। কোম্পানির প্রচারের জন্য ঈদ উপলক্ষে এই সুযোগ সীমিত সময়ের জন্য, তাই আর দেরি না করে এখনই সংগ্রহ করুন। মাত্র 10 টাকায় একটি আতর, একটি সুরমা ও একটি টুপি। দাম মাত্র 10 টাকা। এখনই সংগ্রহ করতে চলে আসুন আমাদের প্রচার গাড়ির নিকট। আমরা কিছুক্ষণ এখানে থাকব, তাই যার যতগুলো প্রয়োজন নিশ্চিন্তে কিনে নিয়ে যান বাড়িতে। মনে রাখবেন, ঈদ উপলক্ষে রবিউল টেলিকম দিচ্ছে মাত্র 10 টাকায় একটি আতর, একটি সুরমা ও একটি টুপি। তিনটি আইটেম একসাথে মাত্র 10 টাকা, মাত্র 10 টাকা, মাত্র 10 টাকা। তাই আর দেরি না করে এখনই চলে আসুন আর সংগ্রহ করুন আমাদের আইটেমগুলো।
এছাড়াও আমাদের কাছে পাচ্ছেন মেহেদি, রাঙাপরি, শাহজাদি, লিজান, মমতাজ, কাবেরি, অ্যাক্টিভ গোল্ড সহ বিভিন্ন ধরনের মেহেদি। হ্যাঁ, বারে বাহ, দারুণ সুযোগ। তাই আর দেরি না করে চলে আসুন আমাদের প্রচার গাড়ি লক্ষ্য করে। হ্যাঁ, এক্ষুনি চলে আসুন আর সংগ্রহ করুন আমাদের আইটেমগুলো।